মহালয়ার ভোরে চোখ খুলতে দেখি বাইরে অজস্র বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামতেই আমি ঠাকুরতলায় এসে উপস্থিত হলাম, কারণ আজকে সকাল দশটা থেকে সবাই মিলে বেরোনো হবে পুজোর অ্যাডের টাকা কালেকশানের জন্য। ঠাকুরতলায় এসে দেখি সিনিয়ররা সব এসে বসে আছে এবং তারা পুজো নিয়ে সমস্ত রকম আলোচনা করছে। আজকে আমাদের ঠাকুর এবং বাইরে ঠাকুর মন্দিরটার রং করার কথা, তাই ঠাকুর মিস্ত্রি এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়নি, কিন্তু রং মিস্ত্রি এসে উপস্থিত। আমি আর এক ভাই বেরিয়ে পড়লাম মিস্ত্রিদের রঙের তুলি এবং রং আনতে। সমস্ত দোকানের ব্যানারগুলো আমাদের রাস্তার মধ্যে লাগানো, আর এই অ্যাডে টাকা কালেকশানে এবার বেরোনো হবে, তাই একে একে সবাই মিলে এসে উপস্থিত হয়ে গেছে। এবারেও আমরা ষষ্ঠী থেকে নবমী অবধি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিছু না কিছু একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। এবারে আমাদের বিশেষ আকর্ষণ ভূমির সুরজিৎ এবং বন্ধুরা সপ্তমীর সন্ধ্যায়। ইতিমধ্যে আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে টাকা কালেকশানের উদ্দেশ্যে। স্টেশন পার হতেই দেখি আমাদের বারোয়ারির যে সুরজিতের ব্যানারটা সেইটা উকি মারছে। আমরা পৌঁছে গেছি এত বড় পুজোটা যেসব দোকানদাররা আমাদের সাহায্য করছে তাদের কাছে, তাদের দোকানের অ্যাড এবং বই নিয়ে। আমাদের ক্লাবের দুই মেন্টর, আসলে এরা যদি এরকমভাবে এবছর না খাটতো বা এদের পাশে যদি আমরা না দাঁড়াতাম, তাহলে এরকমভাবে এত বড় পুজোটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম না এবং এবছর এত বড় প্রোগ্রামের উপস্থাপনা করতে পারতাম না। অ্যাডের টাকা কালেকশান করে এসে সন্ধ্যাবেলা বারোয়ারি তলায় উপস্থিত হয়ে দেখি ঠাকুর দালানের বাইরের দুয়ারটা প্রায় রং করা কমপ্লিটই হয়ে গেছে। ইতিমধ্যে ঠাকুর মিস্ত্রিও চলে এসছে এবং ঠাকুরের চোখ আঁকা এবং ঠাকুরের রঙও তারা কমপ্লিট করে ফেলেছে। ঠাকুরের রং এবং চোখ আঁকা ইতিমধ্যে হয়ে গেছে। কি অপূর্ব লাগছে আমাদের এই ঠাকুরের মায়ের মুখটা। মায়ের ছেলে মেয়েদের সাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের বস্ত্র পরানো হচ্ছে। আমি ভিডিও করাতে মিস্ত্রি প্রায় আনন্দে সে তার কাজ করে চলেছে।
মায়ের সাজ এবং পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর মাকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবার মায়ের সাজ পরানো হচ্ছে। সর্বশেষে রাত বারোটা নাগাদ মা আমাদের তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, একবার বলুন এবারে আমাদের মাকে কেমন লাগছে? আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ইটাচুনা বারোয়ারির সকল সদস্যবৃন্দ এবং ইটাচুনার গ্রামবাসীকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আমার এই ভিডিওটা আজকে শেষ করলাম।